প্রিয় ভিউয়ার্স, আপনাদের স্বাগত জানাচ্ছি সন্দ্বীপ সংক্রান্ত আর একটা, সন্দ্বীপের ফেরি সংক্রান্ত আর একটা এপিসোডে। ফেরি নিয়ে আমাদের আরো কথা হবে, কথা বলতেই হবে, যেহেতু সমস্যাটাকে সমাধান করা দরকার এবং সেদিকে যাওয়া দরকার এবং আমাদের সবাই একত্রে সেই জিনিসটা বুঝে শুনে তারপরে সেদিকটায় যাওয়া দরকার। তো আমি এখন ফেরি নিয়ে কিছু কথা আপনাদের বলতে চাচ্ছি। এটা হচ্ছে একদম উপর থেকে দেখা, নতুন যখন ফেরি শুরু করা হয়েছিল, যখন ড্রেজিং করা হচ্ছিল, তখনকার শেষ দিকের ছবি এটি। এই ফেরি বিষয়ক আলোচনা করতে গিয়ে আমাকে অনেকেই জানিয়েছেন যে বর্তমান সরকার গিয়ে যখন রাজনৈতিক সরকার আসবে তখন ফেরিটি বন্ধ হয়ে যেতে পারে নানা কারণে। সেগুলি আপনারা সবাই জানেন যে সেখানে কিছু মানুষ ব্যক্তিগতভাবে সুযোগ সুবিধা নিতে গিয়ে এটিকে বন্ধ করে দেওয়ার উপক্রম করতে পারে। বন্ধ করতে গিয়ে তারা যে সকল কথা বলবেন সেগুলি আমি নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছি আগে থেকে। ফেরি আসলে আর কখনোই বন্ধ হওয়ার কোনো উপায় নেই। প্রথমত ফেরি বন্ধ হয়ে যেতে পারে এই জন্যে যে বর্ষাকালে সামুদ্রিক ফেরি ছাড়া চলবে না, কিন্তু এবার তো বর্ষাকালে ফেরি চলেছে। আমি ধন্যবাদ জানাতে চাই ফেরির চালক সাইফুল ইসলামকে, তার দৃঢ় একাগ্রতায় এটি সম্ভব হয়েছিল এবং সুতরাং বর্ষাকালে আর ফেরি না আসলেও বন্ধ করে দেওয়ার উপায় নাই। দ্বিতীয় একটা কথা আসতেই পারে যে ড্রেজিং দেরি হলে বা হয়ে গেলে ফেরি বন্ধ হয়ে যেতে পারে। এবার কিন্তু তাই হয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে যে ড্রেজিং না হলেও জোয়ারের সময় ফেরি ঢুকতে পারে এবং বেরোতে পারে, অর্থাৎ জোয়ার ভাটা যেহেতু চিরকাল থাকবে, ওই সময়টাতে ফেরি আর কখনোই বন্ধ করার দরকার হবে না। এছাড়াও যে কারণে ফেরি বন্ধ হতে পারে সেটা হলো ও সামুদ্রিক ফেরি আসে নাই যেটা, তো সেটা তো ফেরি আসেই নাই, তাও চলেছে। সুতরাং সবকিছু মিলায় এটা বন্ধ হতে পারে। এবার আমি আরো একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে সন্দ্বীপের যতগুলি গাড়ি আসতো তার পাঁচ ভাগের এক ভাগ গাড়িও এখন আসছে না, কেননা সময়ের কোনো নিশ্চয়তা নাই এবং উঠা নামার সময় গাড়ি আগে পিছে থাকার কারণে অপেক্ষা করার উপায় থাকবে না, অনেক পানি থাকে। সিডান গাড়িগুলি খুব নিচা, মাইক্রোবাসগুলি খুব নিচা, ওরা কেউই আসতে পারে না ওই ভয়ে। শুধু ট্রাক, মালের ট্রাক আর বাসগুলো চলে, তাও ভাড়া অনেক বেশি, যেহেতু একটা বাস একবার গেলে পরে আর তার সেদিন ফিরে, যেখানে এখানে দিনে তিন ট্রিপ দিতে পারার কথা, কিন্তু আবহাওয়া বা পরিবেশগত কারণে এটি দিনে এক ট্রিপ দিতে পারে। স্বাভাবিকভাবেই ইনভেস্টর যারা তাদের জন্য এটা বেশি হবে। এটার একটা বিকল্প হইতে পারে যে দুটি ফেরি দেয়া যেতে পারে। বাংলাদেশের অসংখ্য জায়গায় ব্রিজ হয়ে যাওয়াতে অনেকগুলি ফেরি বেঁচে গেছে, আমরা ঠিক জানি না বিআইডব্লিউটিএ সেগুলিকে কোথায় রেখেছে। পদ্মা সেতু, রূপসা সেতু, লালন শাহ সেতু, বিভিন্ন সময়ে বাংলাদেশে আরো ডজন খানিক জায়গায় ব্রিজ হয়েছে, সেখানের ফেরিগুলি রয়ে গেছে। আর একটা পুরনো ফেরি এখানে দেয়া যেতে পারে, তাহলে জোয়ারের সীমিত সময় যেটা থাকে ঘন্টা খান, এই দুই থেকে তিন ঘন্টা বা চার ঘন্টা, এ সময় দুদিক থেকেই ফেরি ছাড়তে পারবে। কিন্তু কথা হচ্ছে ফেরি ছাড়লেই কি গাড়ি আসবে? ওই যে জোয়ারের উচ্চতা, সেই উচ্চতাকে মেনটেন করার জন্য আমরা প্রথম দিকেও বলেছিলাম যখন বিআইডব্লিউটিএ এটার কাজ শুরু করে, এখন আবার বলতে চাই, সেটা হলো ফেরিতে দুটা ব্রিজ আছে, আপনারা জানেন। আমি আর একটু ক্লোজ করে দেখাচ্ছি পরবর্তী ছবিতে। নেক্সট, এটা হচ্ছে একেবারে উপর থেকে দেখা, ড্রেজিং এর পরপরই দেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন দুটি স্লোপ রয়েছে যেখানে ফেরি ভিড়তে পারে। নেক্সট পিকচার, এটাতে একেবারে ক্লিয়ারলি দেখা যাচ্ছে আমাদের কপোতাক্ষ ফেরি বিউটিফুল সন্দ্বীপে ভিড়ে আছে। এটা বিশেষভাবে তৈরি ভাসমান জেটি, যেখানে ফেরি উঠে এবং এক একটা স্লোপ দিয়ে গাড়িগুলি উঠে যায়। কিন্তু এটি ডুবে থাকার কারণে অথবা অতি উচ্চতার কারণে যে সমস্যা হয় সেটাই আমি একটু বুঝিয়ে বলার চেষ্টা করছি। Next picture please. এই হচ্ছে স্লোপ, এটা বাঁশবাড়িয়ার কুলের। তারপরও আমি স্লোপের একটা বিবরণ দিচ্ছি। আমরা প্রথম দিকেই বলেছিলাম যে তিনটা স্লোপ লাগবে, এখানে আর একটা স্লোপ হতে পারতো বা আর একটু ভিড়ে হতে পারতো, কেননা জোয়ার ভাটা, আমাবস্যা পূর্ণিমা এবং বর্ষাকাল শীতকালে পানির উচ্চতার রকম ভেদে প্রায় দশ থেকে পনেরো ষোলো ফুট ডিস্টেন্স হয়ে থাকে। যখন পানির উচ্চতা খুব বেড়ে যাবে, সবচেয়ে নিচের স্লোপ দিয়ে আপনি নামতে পারবেন না, ওটা ডুবে থাকবে। তখন নেক্সটটাতে এই এই ফেরিটা মুভ হয়ে থাকবে, মানে ভাসমান জেটি, ভাসমান জেটিতে নেক্সটটাতে ভিড়বে। পানির উচ্চতা আরো বেশ বেশি হলে নেক্সটটাতে ভিড়বে। অর্থাৎ কখনোই কোনো গাড়ির চাকাকে লোনা পানি স্পর্শ করতে হবে না, কেউ বাধাপ্রাপ্ত হইতে হবে না। এই তিনটা এখন বর্তমানে দুইটা করে করা হয়েছে, তাও একটা করে বন্ধ। আমি জানি না এগুলির ব্যাপারে সক্রিয় উদ্যোগ নেওয়া কেন নেওয়া হচ্ছে না, এবং আরো একটি করা উচিত। এই গেল এই বিষয়ক আলোচনা। Next picture please. এটা একেবারে ক্লিয়ারলি দেখা যাচ্ছে। আমরা এটা তিনটা স্লোপ চাচ্ছি তিন হাইটে, যাতে জোয়ার ভাটার যে তফাতই হোক না কেন সেটা যাতে গাড়িগুলি চলাচল উঠে যেতে পারে এবং অপেক্ষা করতে না হয়। এবং বিআইডব্লিউটিএ এরও খুব একটা ক্ষতি হবে না, কেননা গাড়ির পরিমাণ অনেক বেড়ে যাবে। এদিকে সন্দ্বীপের রাস্তাঘাট উন্নত হচ্ছে, শত শত দোকান ব্যবসা বাণিজ্য ভেঙে ফেলা হয়েছে, এটি যদি চালু না থাকে সেটাও একেবারে অকার্যকর হয়ে পড়বে। এবার আমি নেক্সট আরেকটা কথায় আসছি, সেটা হলো যে ফেরি সার্ভিসের এই ব্যাপারগুলি, এই যে ড্রেজিং করা হয়েছিল প্রথম দিকে গুপ্তসরাই, সেখানে মূলত একটা বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছিল। সেখানে আমাদের একটা বিশেষ কোম্পানিকে, সরকারি পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ এই সংস্থা, যেটাকে বলা হয়ে থাকে সিইজিআইএস, সেই সংস্থা ড্রেজিং প্ল্যান করেছিল, মানে কোন দিক থেকে শুরু হয়ে ড্রেজিং কোন দিকে গিয়ে শেষ হবে, কোথায় মাটি ভরাট হবে, কেন কেননা সেখানে কাজ করার সময় সিল্ট, সেটা প্ল্যানটা তারা দিয়েছিল, কিন্তু সেটা ছিল গবেষণা ছাড়া একটা প্ল্যান। এখন যেখানে যেতে হবে তাদের গবেষণার দায়িত্ব দেওয়া হচ্ছে, তারা এখনো রিপোর্ট দেননি। তা আমাদের সন্দ্বীপে যারা আগামীতে এমপি ইলেকশনের ক্যান্ডিডেট, যারা উপজেলা চেয়ারম্যান হইতে চাইবেন, চেয়ারম্যান হতে চাইবেন, দলের দায়িত্বে আসতে চাইবেন, তাদের দায়িত্ব হচ্ছে সন্দ্বীপের এই সমস্যাগুলিকে খোঁজখবর রাখা এবং সুচারুরূপে করা। আপনারা যদি বলেন যে না, আমি নির্বাচিত হলে তারপরে কাজগুলি করব, সেটা তো কথা হলো না। আপনি শুধু নির্বাচিত হওয়ার শর্ত দিয়েই সন্দ্বীপের সেবা করবেন, এটা তো হতে পারে না। আমরা আগে থেকেই দেখতে চাই। যেমন ধরেন সিআইজিএস, এদেরকে যদি আপনারা কয়জন এমপি ক্যান্ডিডেট, ওদের ফোন নাম্বার রাখছেন, কার দায়িত্বে খোঁজ খবর নিচ্ছেন কিনা, সেগুলি আমাদেরকে সোশ্যাল মিডিয়ায় আপডেট দিন। এমনি করে সন্দ্বীপের প্রত্যেকটা গাছুয়া আমির মোহাম্মদ ঘাটের কাজ এখনো কেন ফাইলিং ড্রাইভ শুরু হচ্ছে না, তাদের দায়িত্বপ্রাপ্ত লোকের নাম্বার আপনার সামনে আছে কিনা, আপনি কথা বলছেন কিনা, জানছেন কিনা, তেমনি বেড়িবাঁধ চারিদিকে প্রায় সাড়ে পাঁচশো কোটি টাকার প্রকল্প, সেটাতে কোন কোন কন্ট্রাক্টর কোন সেগমেন্ট পেয়েছে, কোন কোন একটা অংশে জনগণের আপত্তিতে বন্ধ রাখা হয়েছে, সেটা নেক্সট ডিসিশন কি নেওয়া হয়েছে, সেটাকে আরো বাইরে নেওয়া হবে না আগের কাজটাই চলে যাবে। আপনি সরকারি প্রকল্প তো বন্ধ করতে পারেন না, এই টাকা বসে থাকবে না। এমনি করে সকল স্তরের নেতারা খোঁজ খবর যদি না রাখেন, তাইলে আপনি যখন নির্বাচিত হবেন তখন কিভাবে রাখবেন? তখন আপনার অনেক কাজ। আপনি যদি এমপি হন, আপনার ফ্রি গাড়ি, ঢাকার ফ্লট, আপনার বেতন ভাতা, প্রতি মাসে আপনাকে দুই থেকে তিনশো দাওয়াত খাইতে হবে। সবাই দলের সকল অঙ্গ সংগঠনের সকল নেতার এই মেয়ে ছেলে মেয়ের বিয়ে থেকে শুরু করে পারিবারিক ফাংশনে আপনাকে অ্যাটেন্ড করতে হবে। তখন কি পারবেন? পারতে হলে এখনই পারতে হবে। আমরা সেটা দেখতে চাই যে সন্দ্বীপের যারা নেতৃত্ব দিতে চান আগামীতে, তারা সবগুলি জায়গার সুষ্ঠু নিজের সামনে একটা প্ল্যান রাখছেন এবং সেই প্ল্যান অনুসারে প্রতি সপ্তাহে আমাদের আপডেট দিচ্ছেন, যোগাযোগ করছেন। এক একজন এক একটা করেন। নির্বাচনে নমিনেশন কে পাবে, কি করবে সেটা অন্য জিনিস, আর আপনার সন্দ্বীপ প্রেম তো ভিন্ন জিনিস, যেটার প্রতি দরদ অনুভব করেন বলেই আপনি নেতৃত্ব দিতে চাচ্ছেন। তা আমরা টোটাল আজকে এই কথাগুলি বলে শেষ করব। শীঘ্রই আমরা আরেকটা এপিসোডে আসবো, সেখানে হচ্ছে এই ড্রেজিং এর খরচে সন্দ্বীপবাসীরা কিভাবে পার্টিসিপেট করতে পারে। আমাদের কাছে অনেকগুলি প্রপোজাল এসছে যে শিল্পপতিদের তালিকা করুন, সবাই দিব। এগুলি হচ্ছে কথার কথা। মূলত যেটা করতে হবে, একটা সুস্থ ভালো প্ল্যানে আমরা থাকতে হবে। সরকার প্রতি মাসে ওই ব্যয়টা বহন করতে পারবে কিনা, না পারলে আমরা কি করে সেখানে অস্থায়ীভাবে হলেও যুক্ত হয়ে এই ফেরিটাকে স্থায়ী করতে পারি, এ বিষয়ে আলোচনা দরকার। এই মুহূর্তে আমি যেটা চাচ্ছি সেটা হচ্ছে আরেকটা ফেরি যুক্ত করা হোক এবং আরেকটা করে র্যাম্প করা হোক যাতে পানি না থাকে, তাহলে গাড়ি তিন চার গুণ বেড়ে যাবে এবং আপনারা সন্দ্বীপের মানুষদের নিজের এলাকার প্রতি দরদের কামাল দেখতে পাবেন। এই বলেই আজকে এই এপিসোড শেষ করছি। ধন্যবাদ আপনাদের সবাইকে, আবার দেখা হবে।